গাইস, আজকে আমরা এমন একটা গেম খেলতে যাচ্ছি যেখানে আমাদের সিকিউরিটি গার্ডের মতো কাজ করতে হবে। বেসিক্যালি এটা হলো একটা নাইট ক্লাব, যেখানে আমাদের মানুষকে ঢুকতে দেওয়ার আগে ভালো করে চেক করে নিতে হবে, যাতে করে কেউ যেন ক্লাবের ভেতরে কোনো ওয়েপেন নিয়ে না যেতে পারে। আর ইনি মনে হচ্ছে আমাদের এই নাইট ক্লাবের মালিক। আর এখানে একটা লোক এসেছে, দেখো মুখের মধ্যে বেগুন নিয়ে। আরে স্যার, এটা কোন স্টাইল আপনার? আরে দাদারে, এটার কাছে বন্দুক আছে। ওয়েসে স্যার, আপনাকে কিন্তু খুব মানাচ্ছিল বেগুনটা মুখে নিয়ে, কিন্তু আপনার বন্দুকগুলো তো দেখছি একদম পুরনো হয়ে গেছে, ওটাও দিয়ে দিন আমাকে, একদম ক্লিন করে সাফ সাফাই করে দিয়ে দেবো। এদিকে দিন স্যার। কী রে ছাপড়ি,
पार्टी बदल लिया साला।
ওদিকে কি দেখছিস? এদিকে দেখ, আমাকে ভয় দেখাচ্ছিলি তোর বন্দুকগুলো দিয়ে, একদম নাক টাক ফাটিয়ে দেবো। আর এখানে আমরা একটু এক্স রে করে নেই, কিছু নিয়ে আসছিস না তো? এই লোকটা নিশ্চয়ই জ্যাকেটের ভেতরে করে কিছু নিয়ে এসেছে। আর এই যে দেখো একটা মাছ নিয়ে এসেছে। আরে ম্যাডাম, নাইট ক্লাবের ভেতরে মাছ কে নিয়ে আসে? এখানে তুমি এনজয় করতে এসছো নাকি মাছ ভাজা খেতে? আরে ইয়ার, এক্স রে মনে হয় আমি অলরেডি একবার করে নিয়েছি। আচ্ছা চলো ম্যাডাম, তোমার জ্যাকেটের ভেতরে আর কি আছে দেখাও আমাদের। এটার ভেতরে করে আর কিছু নিয়ে আসোনি তো? আরে সরি ম্যাডাম, রাগ করো না, এটা আমাদের করতে হয় বুঝলে। নিন ম্যাডাম, এখন আপনাকে আপনার ফেভারিট জ্যাকেটটাও পরিয়ে দিয়েছি, আর আপনি এখন ভেতরে গিয়ে পার্টিটা এনজয় করুন। আরে সেকেন্ডে কে আছো, চলে এসো। আরে কাকু, পেটের মধ্যে করে এটা কি নিয়ে এসেছো বলো তো? সুইমিং করতে এসছো নাকি এখানে? চুপচাপ এটা আমাকে দিয়ে দাও, এখানে এটাকে আমরা রেখে দেই। আর এক সেকেন্ড, তুমি এই মৌমাছিগুলোকে নিয়ে ভিতরে কেন এসেছো? আরে ভাই, এটা আমাকে কামড়েও দিয়েছে, এটাকেও দাও চুপচাপ। এগুলো কেন নিয়ে? আরে কানের রিং নিয়ে নিয়েছি। তোমাকে আমি ফার্স্ট এবং লাস্ট বার বলছি, এগুলো নিয়ে আর এখানে আসবে না কোনোদিনও, ঠিক আছে? আর এটা কি আমাদের কিস করতে চাইছে নাকি? ওদিকে সর। চলো আঙ্কেল, তোমার টুপিটা খুলো চুপচাপ। আরে টুপিটা লাগাও ইয়ার, তোমাকে এরকমই সুন্দর লাগছে। আর এক সেকেন্ড, তুমি এই বন্দুকটা কেন নিয়ে এসেছো? ভেতরে গিয়ে তোমরা ফাইট করবে নাকি? দাঁড়াও, তোমাকে একটু শাস্তি দিতে হবে। এখন আমায় এক্স রে করে দেখতে হবে ইনি আর কিছু নিয়ে আসেননি তো। আরে তোমার কাছে ওটা কি? দেখি শার্টটা খুলো তোমার। আরে এটা আবার কি? একটা মরা ইঁদুর নিয়ে এসেছো সঙ্গে করে। ছি আঙ্কেল ছি, তোমার এই শার্টটাও আমার হাতে নিতে ঘেন্না করছে। আর এখানে এই বেগুনটা কোত্থেকে চলে আসলো? আর এখন আমাকে তোমায় একটু পরিষ্কার করতে হবে, কোথা থেকে মরা ইঁদুর টিঁদুর নিয়ে এসেছো ইয়ার? এখন বাসনের মতো তোমাকেও মাজতে হচ্ছে। আর এখন আমি জল কোথা থেকে পাবো ইয়ার? চুপচাপ এখানে দাঁড়াও, আমি জল খুঁজি। আর কোনোদিন যদি তুমি মরা ইঁদুর নিয়ে আমার সামনে আসো তাহলে কিন্তু একদম গুলি করে দেবো তোমাকে। দেখো আঙ্কেল, তুমি যদি এই অবস্থা নিয়ে ক্লাবের ভেতরে যাও তাহলে তুমি আমাদের বদনাম করে দেবে। তার চেয়ে ভালো তুমি বাড়িতেই চলে যাও, স্নান টান করে আরেকদিন ভালোভাবে এসো, তোমাকেই প্রথম এন্ট্রি দেবো পাক্কা। আরে ভিআইপি বলে চাচা, জলদি এসো, তোমার কাছে দেখে মনে হচ্ছে অনেক টাকা পয়সা আছে, কিছু টাকা আমাকে টিপও দিয়ে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই। এটা আবার কি? V I P line to with one thousand Dollar arrive.
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
আরে এই তো সব ইংলিশ আমার কাছে একদম জলের মতো স্পষ্ট হয়ে গেছে। চাচাজি, তোমাকে মনে হয় আমরা এখন চেক করতে পারবো না, কারণ তোমাকে চেক করতে হলে আমাদেরকে একটা অ্যাড দেখতে হবে যা আমরা এখন দেখতে পারবো না। আরে আন্টি, তুমি আসলে তো আসলে, সঙ্গে করে এই মৌমাছিগুলোকে আনার কি দরকার ছিল? এই যা সর এখান থেকে। আরে তোকে কি লেটার দিতে হবে নাকি এখান থেকে সরার জন্য? আরে এতগুলো মৌমাছিকে সঙ্গে নিয়ে ঘুরছো, ভয় লাগছে না নাকি তোমার? আরে উপরে আরেকটা আছে নাকি? তুমি যদি আর মৌমাছি নিয়ে এখানে আসো তাহলে কিন্তু তোমাকে আমি এন্ট্রি দেবো না। আর হেডফোনটা খুলো, এরকমই তোমাকে সুন্দর লাগছে। আর তুমি জ্যাকেটের ভেতরে কিছু লুকিয়ে এনেছো কি? থাকলে বলে দাও। আর হাতের মধ্যে ওটা কি? আরে কোথায় ক্লিক করে দিচ্ছি। আর এখন আমাকে এক্স রে করে দেখতে হবে এটা ভিতরে কিছু লুকিয়ে এনেছে কি না। আর এটার কাছে কিছুই নেই গাইস। এক সেকেন্ড, তোর হাতের মধ্যে ওটা কি রে? তাড়াতাড়ি দেখা আমাকে এদিকে। আচ্ছা এটা মনে হয় ক্যামেরা। আচ্ছা ঠিক আছে, পার্টিতে যখন এসেছো তাহলে ক্যামেরা দিয়ে রিলস বানাতে হবে, তাই জন্য আমি তোমাকে এটা দিয়ে দিলাম। এখন তোমার উপরে আমি এই বন্দুকটা ইউজ করব। আচ্ছা এই বন্দুকটা দিয়ে লেজার লাইট বেরোচ্ছে, মনে হয় কিছু স্ক্যান ট্যান করার জন্য, যদি কিছু লুকিয়ে আনো তাই জন্য। তোমাকে আমি সহজেই এন্ট্রি দিয়ে দেবো, কারণ তোমাকে দেখে আমার ভালো লাগছে। আর দেখি মুখটা একটু এদিকে আনো। আর এখন তুমি গিয়ে তোমার পার্টিটা এনজয় করো। আরে ম্যাডাম তাড়াতাড়ি চলে এসো, এত লজ্জা পাচ্ছ কেন? আর মাস্কের পেছনে এই সুন্দর মুখটা দেখতে ভালো লাগছে না, এটাকে একটু খুলো তো। আরে কালিয়া নাগ নে, তুই তোর মাস্কটা পরেই নে। আর এখন আমি তোকে জল দিয়ে স্নান করিয়ে দেবো। নেক্সট টাইম আমার সামনে আসার আগে ভালোভাবে মেকআপ টেকআপ করে আসিস, বুঝলি? দাঁড়া, বাসন মাজার চুলাটা কোথায় গেল? ওটা দিয়ে তোকে আরও গোসাতে হবে, না হলে হবে না। ধুতে থাকো ধুতে থাকো দো। এখন আমাকে এক্স রে করে দেখতে হবে এটা লুকিয়ে কিছু নিয়ে এসেছে কি না। না, এটাকে দেখে তো ভালোই মনে হচ্ছে। আর এক সেকেন্ড, তুই বন্দুক কেন এনেছিস সাথে করে? এটা দে আমাকে। করবো নাকি একটা গুলি, উড়ে যাবে মাথার খুলি। চল তোকে আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি, ভেতরে গিয়ে পার্টি এনজয় কর, আর আমাকে যাওয়ার সময় টিপ দিয়ে যাস, বুঝলি? গাইস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে বলতে পারো, আমি এই ভিডিওর সেকেন্ড পার্ট তাড়াতাড়ি নিয়ে আসবো। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকেও লাইক করে দিও। Thank you guys.